আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব কারিগরি শিক্ষা অধিদপ্তরের অফিস সহায়ক, অফিস সহায়ক নিরাপত্তা প্রহরী, অফিস সহায়ক গার্ডেনার পদের নিয়োগ পরীক্ষা দুই হাজার পঁচিশের লিখিত পরীক্ষার গণিত অংশের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। আমরা প্রতি পরীক্ষার পর চেষ্টা করি সেই পরীক্ষার প্রশ্নের গণিত অংশের সমাধান ভিডিও আকারে আপলোড করার জন্য। অঙ্ক শুরু হবে ষোলো নম্বর অঙ্ক দিয়ে। ষোলো নম্বর অঙ্কে বলা ছিল একটি বইয়ের মূল্য চব্বিশ টাকা, এই মূল্য বই তৈরির ব্যয়ের আশি পার্সেন্ট, বাকি মূল্য সরকার ভর্তুকি দিয়ে থাকে। সরকার প্রতি বইয়ে কত টাকা ভর্তুকি দিয়ে থাকে? তো এখানে যেটা বোঝা যাচ্ছে সেটা হচ্ছে এই আশি পার্সেন্ট এর সমান হচ্ছে আমাদের এখানে চব্বিশ টাকা, আর সরকার ভর্তুকি দেয় হচ্ছে বাকি টাকাটুকু, অর্থাৎ একশো পার্সেন্ট থেকে আশি পার্সেন্ট যদি আমরা বিয়োগ করি তাহলে আসবে হচ্ছে বিশ পার্সেন্ট। এই বিশ পার্সেন্ট টাকা ভর্তুকি দেয় সরকার। তাহলে আমরা বের করবো হচ্ছে বিশ পার্সেন্টের সমান চব্বিশ ডিভাইডেড বাই আশি ইন্টু বিশ ইকুয়ালস আসবে হচ্ছে ছয় টাকা। তাহলে ভর্তুকি দেয় হচ্ছে এই বিশ পার্সেন্ট বা ছয় টাকা। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার সতেরো। নাম্বার সতেরোতে বলা আছে যদি a to the power four plus a square b square plus b to the power four equals three এবং a square plus a b plus b square equals three হয়, তবে a square plus b square এর মান কত? তো এইটা যদি আমরা একটু সমাধান করি, বা এটাকে লেখা যাবে হচ্ছে a square whole square plus two a square b square plus b square whole square, একটা এ স্কোয়ার বি স্কোয়ার বেশি লেখা হয়েছে সেটা আমরা বিয়োগ করে দিব, ইকুয়ালস আসবে হচ্ছে থ্রি, বা এইটা আসবে হচ্ছে a square plus b square whole square minus a b whole square equals three, বা a square minus b square a plus b into a minus b, a square plus b square plus a b a square plus b square minus a b equals three, বা এখান থেকে আমরা a square plus a b plus b square equals three মানটা বসাবো, তাহলে এটা আসবে হচ্ছে three into a square plus b square minus a b equals আসবে হচ্ছে থ্রি, বা এটা সাজিয়ে লিখলে a square minus a b plus b square equals আসবে হচ্ছে থ্রি আর থ্রি কাটাকাটি করলে আসবে হচ্ছে ওয়ান। আমাদের এখানে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে a square plus a b plus b square equals three, আর আমরা পেলাম a square minus a b plus b square equals one. তাহলে একটা থেকে আরেকটা যদি আমরা যোগ করি তাহলে আসবে হচ্ছে two a square plus b square equals আসবে হচ্ছে ফোর, অতএব a square plus b square equals আসবে হচ্ছে টু। তাহলে a square plus b square equals two এটি হবে নির্ণেয় মান। এটি এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর আঠারো, আঠারোতে বলা আছে x cube plus six x square y plus eleven x y square plus six y cube কে উৎপাদকে বিশ্লেষণ করুন।
তো এটা আমরা ফাংশন সিস্টেমে করব, x cube plus two x square y plus four x square y plus এখান থেকে টু ওয়াই কমন নিতে গেলে আমাদের আসবে হচ্ছে eight x y square plus এখানে ছিল ইলেভেন আর এইট, বাকি থাকে হচ্ছে three, three x y square plus six y cube. এটা এক্স স্কোয়ার যদি কমন নেই তাহলে আসবে হচ্ছে x plus two y plus এখানে যদি ফোর এক্স ওয়াই কমন নেই এক্স প্লাস টু ওয়াই, এখানে যদি আমরা থ্রি ওয়াই স্কোয়ার কমন নেই x plus two y equals আসবে হচ্ছে x plus two y into x square plus four x y plus three y square. এইটা আসবে হচ্ছে এক্স প্লাস টু ওয়াই, এটাকে আমরা মিডল টার্ম করব x square plus three x y plus x y plus three y square. এটা আসবে হচ্ছে x plus two y x x plus three y plus এখানে যদি আমরা ওয়াই কমন নেই x plus three y equals আসবে হচ্ছে x plus two y x plus three y into x plus y. তাহলে সাজিয়ে লিখতে পাবো হচ্ছে x plus y into x plus two y into x plus three y. এটি হবে নির্ণয় উৎপাদকের বিশ্লেষণ, এটাই এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার উনিশ, উনিশের কতে বলা আছে সংজ্ঞা লিখুন সন্নিহিত কোণ, নিকটবর্তী দুইটি কোণ একই শীর্ষবিন্দু ও একটি বাহু দ্বারা একটি বাহু থাকলে কোণ দ্বয় সন্নিহিত কোণ, অর্থাৎ এই এই কোণ এই কোণ হচ্ছে সন্নিহিত কোণ, এটা হচ্ছে সাধারণ বাহু এবং একটা শীর্ষবিন্দু থাকবে। নাম্বার খতে বলা ছিল সরল কোণ, সরল কোণ বললে বোঝায় যে যেই কোণের মান হচ্ছে একশো আশি ডিগ্রি, এটা হচ্ছে সরল কোণ। তারপরে ছিল হচ্ছে বিপ্রতীপ কোণ, বিপ্রতীপ কোণ মানে হচ্ছে দুইটা সরল রেখা একটা আরেকটাকে যদি পরস্পর ছেদ করে তাহলে তাদের যে বিপরীত কোণগুলো হয় সেগুলো হচ্ছে বিপ্রতীপ কোণ এবং তারা পরস্পর সমান। তারপরে বলা ছিল বৃত্তের ব্যাস, বৃত্তের ব্যাস বলতে বোঝায় যে বৃত্তের কেন্দ্রগামী সকল যেই বৃত্তের ব্যাস, অর্থাৎ কেন্দ্র দিয়ে যদি টানি এটা ব্যাস, এটা হবে হচ্ছে ব্যাস, এটাকে প্রকাশ করা হয় হচ্ছে ডি দ্বারা। তারপরে প্রশ্ন নাম্বার বিশ, নাম্বার বিশে বলা আছে আট বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের আট গুণ ছিল, দশ বছর পর পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ হবে, বর্তমানে কার বয়স কত? তো আমরা আট বছর পূর্বে যদি হিসাব করি, এটা ধরে নেই হচ্ছে পিতার বয়স আর এটা ধরে নেই হচ্ছে পুত্রের বয়স। তো আট বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের আট গুণ ছিল, তাহলে ধরে নিব হচ্ছে পিতার বয়স হচ্ছে এইট এক্স, পুত্রের বয়স হচ্ছে এক্স। তাহলে বর্তমানে বয়সটা কত হবে? বর্তমানে হবে হচ্ছে আট বছর পরের হিসাব, আট বছরের পরের হিসাব হচ্ছে এইট এক্স প্লাস এইট, এটা আসবে হচ্ছে এক্স প্লাস এইট, এটা হচ্ছে আট বছরের পরের হিসাব।
তারপরে যেটা বলা আছে সেটা হচ্ছে দশ বছর পর, দশ বছর পর, দশ বছর পর পিতার বয়স কত হবে? দশ বছর পর পিতার বয়স হবে হচ্ছে eight x plus eight plus ten equals আসবে হচ্ছে এইট এক্স প্লাস এইটিন। আর পুত্রের বয়স হবে হচ্ছে eight x plus eight plus ten equals আসবে হচ্ছে এক্স প্লাস এইটিন। এখন প্রশ্ন মতে বলা হচ্ছে দশ বছর পর পিতার বয়স হবে পুত্রের বয়সের দ্বিগুণ, তাহলে এই eight x plus eighteen equals হবে হচ্ছে two into x plus eighteen বা eight x plus eighteen equals আসবে হচ্ছে two x plus thirty six বা সিক্স এক্স ইকুয়ালস এইটিন বা এক্স ইকুয়ালস আসবে হচ্ছে থ্রি। জিজ্ঞাসা করা হচ্ছে বর্তমানে কার বয়স কত? তাহলে বর্তমানে পিতার বয়স eight x plus eight equals আসবে হচ্ছে eight into three plus eight, চব্বিশ আর আট আসবে হচ্ছে বত্রিশ। আর পুত্রের বর্তমান বয়স আসবে হচ্ছে এক্স প্লাস এইট, তাহলে আসবে হচ্ছে থ্রি প্লাস এইট ইকুয়ালস আসবে হচ্ছে ইলেভেন। তাহলে পুত্রের বয়স হচ্ছে এগারো, পিতার বয়স হচ্ছে বত্রিশ। এটি হবে এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অঙ্কে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।